হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো আশা করি। তো আজকে অনেক দিন পরে একটা বার্থডে ইনভাইট ছিল, তো সেখানে গেছিলাম। তো সরাসরি আমরা বার্থডের ওখানে গেছি, তো গিয়ে দেখি ওখানে বার্থডে স্টার্ট হয়ে গেছে। আর এত ভিড় ছিল তোমাদের দেখাতেই পারছি না যে মানে কার বার্থডে হচ্ছে। তারপরে এখানে আমরা একটু ছিলাম, মানে বেশ কিছুক্ষণ ছিলাম। তারপরে কে কে এসেছি দেখো, আমি, দিদি, আমার পাপা, আমার মা, এইটা আমার পাপা, মিষ্টি পাপা। তো তারপরে আমরা সরাসরি খাবার ওখানে গেছি। তো খাবার ওখানে প্রথমে নান পুরি আর এটা কি ছোলা মটর কি একটা বেশ ছিল। তো এটা না বেশ দারুণ হয়েছিল টেস্টটা বেশ। তো এরপরে আমাদের স্যালাড দিয়ে গেছিলো, তো মানে শসাটা বেশ তিতে ছিল। তারপরে আমরা খেতে খেতে আমাদের বিরিয়ানির রাইস দিয়ে গেছে, তো আমি রাইসটা দিয়ে একটু ওই নান পুরির ওই মানে ওই ছোলার ওটা দিয়ে একটু টেস্ট করছিলাম, তো ওটাও বেশ ভালো লাগছিলো। তো ওটা দিয়েও বেশ ভালো লাগলো। তো তারপরে আমাদের বিরিয়ানির আলু দিয়ে গেছে, তো আমি একটু আলুটা দেখছিলাম সে মানে কেমন সেদ্ধ হয়েছে। তো অতটা ভালো হয়নি, একটু শক্ত ছিল। তারপরেও আলু দিয়ে তারপরে ওই যে তরকা টাইপের যেটা ছিল ওটা দিয়ে বেশ মানে ভালোই লাগছিলো, মজাই। তারপরে আমাদের চিকেন দিয়ে গেল, আর সত্যি গাইস চিকেনটা এত টেস্টি ছিল, আমার তো বেশ ভালো লেগেছিলো। তারপরে এটা দিয়ে আমি একটু টেস্ট করছিলাম, মানে অসাধারণ ছিল খেতে এটা দিয়ে। তারপরে আমাদের চিলি চিকেন দিয়ে গেল, তো চিলি চিকেনটাও বেশ ভালো লাগছিলো, বাট খুব ভালো লাগেনি। তো তারপরে আমরা খাচ্ছিলাম এখানে, আমি বেশ ভালোই লাগছিলো। এখানে চিকেনটা তো গলেনি, বাট টেস্টটা বেশ ভালোই ছিল। তো খাওয়া শেষ না করতে করতে আমাদের পাতে আবার চলে আসলো এখানে চাটনি। আর আমার মতন কে কে চাটনির থেকে কিশমিশ কাজু বাদাম এগুলো উঠিয়ে খাও, তো আমার তো এটা বেশ ভালো লাগে খেতে। তো আমি একটু চাটনিটা টেস্ট করছিলাম, ভালো লাগছিলো। তারপরে পাঁপড় দিলে একটু ভেঙে খাচ্ছিলাম, তারপরে চাটনি দিয়ে পাঁপড় দিয়ে, তো তারপরে পাঁপড় দিয়ে চাটনি দিয়ে খাওয়ার পরে চাটনিটা শেষ করলাম। তো আমাদের পাতে এবার পড়ে গেল দই আর মিষ্টি। মিষ্টি তো আমার খুব ফেভারেট, এটা আমাদের শেষ পাত ছিল। তো মানে বেশ ভালোই লাগছিলো মিষ্টি আর দই। ঠিক আছে গাইস, টাটা। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। টাটা।